প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি TalksBdNews channel থেকে বিশেষ বিষয়ে কথা বলার জন্য। বাংলাদেশ হয়ে সেভেন সিস্টারে যাওয়ার যে ট্রানজিট বাংলাদেশ থেকে বাংলাদেশের সিলেট অঞ্চল দিয়ে প্রবেশ করার কথা ছিল এবং তৈরি হওয়ার কথা ছিল, যেই কন্ট্রাক্টটি বাংলাদেশ সরকার শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় খুব বেশি আলোচিত ছিল যে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের একটি ট্রানজিট দেওয়া হবে, সেটা ভারতের থেকে সরাসরি চলে যাবে সেভেন সিস্টারে, তাদের সেভেন সিস্টারের বাণিজ্যিক যে যাতায়াত এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে সেখানে নেওয়ার জন্য যে একটা রাস্তা, মানে রোডস, ডিরেক্ট একটা রোডস ট্রানজিট চেয়েছিলেন ভারত, সেটা নিয়ে বাংলাদেশের যে বিশাল মানে মানে তুলকালাম কাণ্ড করে ফেলেছিল, যেটার জন্য বাংলাদেশ অর্থ পাওয়ার কথা ছিল এবং ভারতের খরচেই সেই ট্রানজিট তৈরি হওয়ার কথা ছিল। সেখান থেকে বাৎসরিক একটি আয় বাংলাদেশ বিরাট বড় অঙ্কের একটি বৈদেশিক মুদ্রাও অর্জন করার সুযোগ ছিল। সেই বিষয়টি নিয়ে যেহেতু বাংলাদেশে এত তোলপাড় এবং এত আন্দোলন, এত ক্ষোভ, এত দীর্ঘ কয়েক বছর ধরে এটা নিয়ে বিভিন্নভাবে গুজব ছড়ানো হয়েছে, কুরাজনীতি করা হয়েছে, সরকার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গুজব ছড়িয়ে আওয়ামী লীগ সরকারকে অপদস্থ করা হয়েছে, জনগণের কাছে ভুল বোঝাবুঝি স্বীকার করা হয়েছে। সেই ট্রানজিটের বর্তমান যে অবস্থা, সেটার উপরে যে সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছে সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন জেনে নেই আসলে এই মুহূর্তে তারা কি সিদ্ধান্ত নিয়েছে। ভারত প্রায় পাঁচ হাজার রুপির তহবিল এবং অন্যান্য নির্মাণ সম্পর্কিত যে কাজ সেটি বর্তমানে স্থগিত করেছে। পাঁচ হাজার কোটি রুপি বাজেট ছিল, সেটি স্থগিত করেছে, যা বাংলাদেশের রেল সংযোগ প্রকল্পে ব্যয় হওয়ার কথা ছিল, বাংলাদেশে ব্যয় হওয়ার কথা ছিল। এই টাকাটা বাংলাদেশে ব্যয় হলে বাংলাদেশ কি লাভবান হতো না? বাংলাদেশের ভিতরে কি এই টাকাটা ঢুকতো না? তো দেখেন, আমরা নিজের পায়ে কুড়াল মারতে খুব ভালো বুঝি। এখন বর্তমান সময়ে তারা বিকল্প পথ বেছে নিয়েছেন এবং তারা চিন্তা করছেন যে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রানজিট নেওয়া লাভের চেয়ে বেশি আরো ক্ষতির সম্মুখীন হতে পারে। বাংলাদেশে যেভাবে উগ্রবাদী এবং জঙ্গিবাদী আগ্রাসন বেড়েছে, সেই জন্য তাদের সবচেয়ে বেশি আরো ক্ষতির সম্মুখীন হতে পারে। তো বাংলাদেশ রেলওয়ে সংযোগ ও সম্প্রসারণ প্রকল্পে প্রায় পাঁচ হাজার কোটি রুপি ভারতের মুদ্রা অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিত করেছে ভারত। রাজনৈতিক অস্থিরতা ও শ্রমিকদের নিরাপত্তার কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রমিকদেরও নিরাপত্তার ব্যাপার আছে, তাদেরকে হুটহাট মেরে ফেলতে পারে। যেমন জম্মু কাশ্মীরে শুধু শুধু বিনা কারণে দর্শনার্থীদের মানে পর্যটকদের উপর হামলা হলো, গুলি করে হত্যা করা হলো, সেভাবে তাদের সেই শ্রমিকদেরকেও তো হত্যা করে ফেলতে পারে। রোববার বিশে এপ্রিল ভারতের সংবাদ মাধ্যম the Hindu business এর এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয় যে ভারত প্রায় পাঁচ হাজার কোটি রুপি যে তহবিল নির্মাণ কাজ স্থগিত করেছে, যা রেল সংযোগ প্রকল্পে ব্যয় হওয়ার কথা ছিল। চলমান প্রকল্পের কাজ পাঁচটি আলাদা জায়গা জরিপ কাজ বন্ধ রয়েছে। এর ফলে বাংলাদেশের রেল পথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে তাদের যে উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যগুলোতে সেভেন সিস্টারে যুক্ত করার যে পরিকল্পনা ছিল সেটা থেকে সরে এসেছে। কারণ বাংলাদেশে নিজেদের রেল নেটওয়ার্ক তৈরির বদলে এখন নয়াদিল্লি এই অর্থ দিয়ে উত্তর পূর্ব ভারতের রেলপথ অবকাঠামোতে উন্নত করার পরিকল্পনা করেছে। এছাড়া বাংলাদেশকে বাদ দিয়ে নেপাল, ভুটান ভুটানের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টারকে যুক্ত করার ব্যাপারে ভাবছেন দেশটি। সাড়ে তিন হাজার থেকে চার হাজার কোটি রুপি সংযোগ প্রকল্পের বিষয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। এখানে আরো তাদের এক থেকে দেড় হাজার কোটি রুপি আয় হবে, মানে বেঁচে যাবে। বাংলাদেশ নিজেদের রেলওয়ে নেটওয়ার্ক তৈরির বদলে নতুন করে যে পরিকল্পনা সাজিয়ে ভারত এখন সাজিয়েছিল, ভারত এখন তার রেল অবকাঠামো উন্নয়নে মনোযোগ দিচ্ছে। দেশটি ভুটান ও নেপালের মাধ্যমে এই সংযোগ স্থাপন অনুসন্ধান করছে। এই সূত্রে জানা যায় যে পাঁচ হাজার থেকে সাড়ে চার হাজার কোটি টাকার একটি সংযোগ প্রকল্প ভুটান ও নেপালের মধ্য দিয়ে বাস্তবায়নের চিন্তা ভারত করছে। প্রতিবেদনে কর্মকর্তার নাম প্রকাশ না করে শর্ত জানা যায় যে আমরা বাংলাদেশে নির্মাণ সামগ্রী বা অন্যান্য জিনিসপত্র সরবরাহ করছি না। যেসব সংযোগ পথ বাংলাদেশের মধ্য দিয়ে যাওয়ার কথা ছিল সেসব অর্থায়ন বন্ধ রয়েছে। প্রথমে কিছু রাজনৈতিক অস্থিতিশীলতা দরকার, প্রথমে কিছু রাজনৈতিক স্থিতিশীলতা দরকার, মানে স্থিতিশীলতা দরকার, তারপরে চিন্তা ভাবনা করা যেত। তবে ভারতের অংশ নির্মাণ কাজ পরিকল্পনা অনুযায়ী চলছে, এখন এটা বন্ধ আছে, ভবিষ্যতে চিন্তা ভাবনা করা যাবে। তবে দুই হাজার চব্বিশ সালে যে বাংলাদেশের বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক বাণিজ্যিক যে পরিমাণ ছিল বারো দশমিক নয় মিলিয়ন ডলার, যা এই অঞ্চলের অর্থনৈতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি ছিল। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশই ভারতের সবচেয়ে বড় বাণিজ্যের অংশীদার, মানে ভারতই সবচেয়ে বেশি বিনিয়োগের অংশীদার। তো বন্ধ করা যে প্রকল্পগুলো সেগুলো হচ্ছে যে ভারতের সহযোগিতা নির্মাণাধীন তিনটি প্রকল্পের মধ্যে রয়েছে Akhaura Agartala cross border rail সংযোগ এবং Kulaura Shahbazpur rail line, Khulna Mongla বন্দর রেল লাইন ও ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল লাইন সম্প্রসারণ প্রকল্প। এই কাজগুলোও কিন্তু ভারতের অর্থায়নে করা হচ্ছিল এবং কাজগুলো চলমান ছিল, এগুলো এখন বন্ধ হয়ে গেছে। Akhaura Agartala Tripura cross border rail সংযোগ প্রকল্প ভারত সরকারের যে চারশো কোটি রুপি সহায়তা করা হচ্ছিল, এই রেল সংযোগের দৈর্ঘ্য বারো দশমিক চব্বিশ কিলোমিটার, যার ছয় দশমিক আটাত্তর kilometre dual gauge rail line বাংলাদেশে আর ত্রিপুরায় পাঁচ দশমিক ছিচল্লিশ kilometre. Kulaura Shahzadpur rail line এই প্রকল্পের অংশ। এটির লক্ষ্য ছিল নতুন রেল লাইন নির্মাণ ও পুরনো লাইনের মাধ্যমে আসামের সঙ্গে সংযুক্ত উন্নত করা। অপরদিকে খুলনা মোংলা বন্দর রেল লাইন প্রকল্পের কাজ চলছিল কনসেশনাল লাইন অফ ক্রেডিটের মাধ্যমে। এই প্রকল্পের খরচ তিন হাজার তিনশো কোটি রুপি। এটির মাধ্যমে মোংলা বন্দর ও খুলনার মাধ্যমে পঁয়ষট্টি কিলোমিটার দৈর্ঘ্য ব্রডগেজ রেল লাইন নির্মাণ করা হচ্ছিল। এর মাধ্যমে বাংলাদেশের যে দ্বিতীয় বৃহত্তম মোংলা বন্দর ব্রডগেজ রেল লাইন আওতায় আসবে, এই বন্দরে একটি টার্মিনাল পরিচালনার অধিকার রয়েছে ভারতের। অপরদিকে ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল লাইন সম্প্রসারণের যে প্রকল্পের কাজ দুই হাজার সাতাইশ সালে শেষ হওয়ার কথা আছে, তবে বিলম্বিত এই প্রকল্পের কাজটি গত বছর পর্যন্ত পঞ্চাশ শতাংশ শেষ হয়েছে। এক হাজার ছয়শো কোটি রুপি প্রকল্পের কাজটি করা হচ্ছে ভারতীয় এক্সিম ব্যাংকের সহায়তায়। তবে এক্ষেত্রে অর্থ ছাড়াই কিছু ঝামেলা দেখা গিয়েছিল বলে জানিয়েছে প্রভাবশালী সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। আর পাঁচটি জায়গা আলাদা আলাদা যে স্থানে জরিপে কাজ চলছে সেগুলো কাজ স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে অপর একটি সূত্র। তো বিকল্প যে আঞ্চলিক কৌশল নির্ধারণ করা হয়েছে সেটি পরবর্তী পরিস্থিতিতে ভারত তার আভ্যন্তরীণ ও বিকল্প আঞ্চলিক কৌশল পরিবর্তন করেছে। এর অংশ হিসেবে ভারত সরকার উত্তরপ্রদেশ এবং বিহারের রেল লাইন দ্বিগুণ থেকে চার গুণ করার সম্ভাবনা যাচাই করছে। এর মাধ্যমে নিজেদের নির্ভরতা ও সক্ষমতা বৃদ্ধির পরিকল্পনা করা হচ্ছে, যেখানে এখন সেখানে এখন জরিপ কাজ চলছে বলে জানানো হয়েছে। রেলওয়ে এক কর্মকর্তা বলেছেন, এক সাইডে ভারত, ভুটান ও নেপালের মাধ্যমে রেল লাইনের নির্মাণের যে সম্ভবতা পরীক্ষা নিরীক্ষা করছে, যদিও লজিস্টিক এই রোডগুলো খুবই জটিল, কিন্তু এগুলোর মাধ্যমে বাংলাদেশের উপর থেকে যে নির্ভরশীলতা কম কমাতে পারে ভারত, মানে বাংলাদেশের উপরে যে আস্থা নির্ভরশীলতা ছিল সেটা কমে যাবে। উদাহরণ হিসেবে ভারত নেপালের মধ্যে রেল লাইন সংযোগ স্থাপনের আগে যে পরিকল্পনাটি আছে সেটি নিয়ে ভাবা হচ্ছে, যার মাধ্যমে রয়েছে আহ বিরাটনগর নিউমালের মধ্যে একশো নব্বই কিলোমিটার এবং কাজালি বাজার সেকশনের গালগালিয়া ভদ্রপুর পর্যন্ত নতুন রেল লাইন নির্মাণ করা হবে। অপরদিকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোরের মধ্যে সংযোগ বৃদ্ধির লক্ষ্যে কুমেটপুর আমবাড়ি ফালাকাটা অংশে একশো সত্তর কিলোমিটার নতুন লাইন এবং পশ্চিম বিহারের মধ্যে সংযোগ বাড়ানোর লক্ষ্যে আরো পঁচিশ কিলোমিটার নতুন লাইন স্থাপন করা হবে। তো এখন লাভবান কে হচ্ছে? উল্টা তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের আভ্যন্তরীণ যে রেল সংযোগগুলোতে ভারত ইনভেস্ট করেছিল সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের উন্নয়নেই এখন স্থবির হয়ে পড়বে। এবং পরবর্তী সময়ে তারা যে ট্রানজিট নেওয়ার কথা ছিল, যেখানে তাদের এত টাকা খরচ বাজেট ছিল, সেই বাজেট কমে তাদের নিজেদেরই আরো দেড় দেড় কোটি দেড় হাজার কোটি টাকা তাদের আরো পকেটে থেকে যাবে যদি নেপাল ভুটান ওই সেভেন সিস্টারে ঢুকে। তো অন্যান্য দেশ ট্রানজিট দিতে পারে, কিন্তু আমাদের দেশ ট্রানজিট দিলে ভারত বাংলাদেশ দখল করে নিয়ে যাচ্ছে, এই ধরনের গুজব ছড়ানো হয়। মূলত আসলে যে ভারত শক্তিশালী হয়ে যাবে বা ভারত নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে, পাশাপাশি বাংলাদেশেও স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে, এইটা আসলে পাকিস্তানেরই সবচেয়ে বেশি কষ্টের এবং দুঃখের বিষয়। পাকিস্তান কখনো বাংলাদেশে ভালো চায়নি এবং এখনো চায় না, ভবিষ্যতেও চাইবে না। তারা চায় সারা জীবন বাংলাদেশ ফকির মিসকিন হয়ে থাকুক। পাকিস্তান যেভাবে ভিখারি রাষ্ট্রে পরিণত হয়েছে, বাংলাদেশকেও তলাবিহীন ঝুড়িতে পরিণত করার কাজ এবং প্রক্রিয়া চলমান রয়েছে। ধন্যবাদ সবাইকে।